গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এদিকে এদিকে চাপ একটু। তো চলো আজকের ব্লগটা এই যে শুরু করলাম, পরিষ্কার দেখা যাচ্ছে? তো ওই যে ব্লগটা শুরু করলাম বলতে গিয়ে যে সকাল সকাল হচ্ছে ডিম অমলেট করবো একটা। তো ভাত আছে, ভাত দিয়ে খাবো। এখন সাড়ে আটটা বাজে। তো চলো ভাতটা খাইনি, কালকে ভাতটা নষ্ট হয়ে যাবে নাহলে পরে। কালকে এরকম ভাত ছিল, ভাতটা মানে একদম গইলিয়ে গেছে। তো চলো ভাবলাম যে ডিমটা ভাজে ভাতটা খাওয়া যাক, কেন নষ্ট হয়। এদিকে দেখলাম ধরা যাচ্ছে না, তো এই যে ডিমটা ভাজে নেই। তো চলো ডিমটা ভাজে নিয়ে খাইয়ে দেয়, তারপর পরে আসতেছি। ডিমটা ভাজে নিয়ে খাইয়ে দেয়, পরে আসতেছি, ঠিক আছে বন্ধুরা। ভিডিও আপলোড দেওয়ার জন্য এদিকে আসলাম, কারণ এদিকে একদম ফুল সুন্দর মানে ইয়ে পায়, নেট পায় আর কি। তো ভিডিও আপলোড দিলে পরে এইখানেই আসিয়ে দিই আমি, বাড়িতে দিই, বাড়িতে পায় একদম ছিল। তো যাই হোক, নেটটা আমার আজকে শেষ হয়ে যাবে, পয়সা মোবাইলের ভরতে হবে। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে কাজকর্ম আছে, নেট হয়ে গেছে।
তো চলো ভিডিওটা ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে ঝাড়টা দিচ্ছি, কারণ মেয়ে থাকলে পরে আমার এই ঘর ঝাড় দিতে হয় না, আর বিছানা টিছানা তুলতে হয় না। তো ও নাই, দাদু বাড়ি গেছে, কারণ হচ্ছে পরীক্ষা তো অনেক দিন আগে, সেই হচ্ছে দেড় মাস মতো হইলো, তো যাবে যাবে করে আর যাওয়া হয় না, তো দিয়ে আসলাম। তো থাক, কারণ হচ্ছে বিয়ের পরে একদম সবাই বন্দি হয়ে যায়, সব মেয়েদের জীবনটা এরকম, মানে মেয়েদের জীবনগুলো যে এমন একটা ইসে কী আর বলবো, বিয়ের পরে মানে এরকম বান্দা হয়ে যায় যে কোথাও যাইতে চাইলেও যাওয়া যায় না, করতে চাইলেও করা যায় না, কী আর বলবো।
তো চলো সব কিছু কাজকর্ম শেষে হলো রান্না বাড়া।
তো এটাই হচ্ছে মেয়েদের জীবন।
তো কী কী রান্না বাড়া করলাম একটু দেখিয়ে দিই তোমাদের। চলো
তো চলো।
ব্যাক ক্যামেরায় রাখ। তো এই যে জালটা একদম কমিয়ে দিলাম, এই যে গ্যাসের, এই যে ডিম আর আলু দিয়ে তরকারি, এই যে ফুটতেছে এখনও, হয়ে হয়ে গেছে। দিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে, আগে এটাই বন্ধ করি, তাহলে হচ্ছে পাইপে যেটুকুন গ্যাস থাকে ওটুকুন হচ্ছে ই হয়ে যায়। এই যে গেল, এই যে বন্ধ করে দিলাম। আর এখানে হচ্ছে করলা আর আলু ভাজা হলো রান্না বাড়া, ঠিক আছে। চলো ছেলেকে খেতে দেই, খাইতে দিয়ে তারপরে হচ্ছে এই যে দুই একটা বাসন আছে, মা এই যে ছানে যাব, নদী যাব ছান করতে।